হ্যালো বন্ধুরা, সানডে ব্লগে আপনাদের স্বাগতম। আজ আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। রবিবার মানেই কিন্তু একটু ঘুরতে যাওয়া আর একটু খাওয়া দাওয়া। গত রবিবার আমরা কোথাও বেরোতে পারিনি, কারণ গত রবিবার 3 দিন টানা বৃষ্টি ছিল। তাই এই রবিবার বাইকটাকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম। কোথায় যাব, কিভাবে যাব, কোনো কিচ্ছু প্ল্যান কিন্তু ঠিক ছিল না। তাই আমরা NH 12 বা NH 34 ধরে এগিয়ে চলে যেতে লাগলাম।
ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না।
আশ্বিনের সকাল, আকাশে বাতাসে তাই যেন পুরোপুরি শরতের ছোঁয়া লেগে গেছে। কাশফুলের গন্ধ বারবার বলে দিচ্ছে মা আসছে। সকলের মনে এক অভূতপূর্ব আনন্দের অনুভূতি সৃষ্টি করে শরতের সকালগুলো। শরতের সকালে প্রকৃতির বুকে ছড়িয়ে পড়া সূর্যের আলোর রশ্মি শিশিরে ভেজা ঘাসে ও পাতায় পাতায় যেন এক ভিন্ন মাধুর্যের সৃষ্টি করে। ঘাসের উপর সঞ্চিত থাকা শিশির বিন্দুগুলো যেন রূপালী মুক্তার বিন্দুর মতো বলে মনে হয়। এই সময় সর্বত্র যেন এক নাতিশীতোষ্ণ অবস্থা বিরাজ করে। বর্ষাকালের নিবিড় ঘনঘটা সরে গিয়ে আকাশ নির্মল হয়ে ওঠে। নীল আকাশের বুকে থোকা থোকা মেঘ ঘুরে বেড়ায়। সবুজ মাঠের উপর দিয়ে দল বেঁধে উড়ে যাওয়া শালিক, ময়না, টিয়ের ঝাঁক দেখে যেন মনটা ভরে ওঠে।
গোরা মনি জালে মনোহারা, আমি রাধার প্রেমে মাতোয়ারা, আমি রাধার প্রেমে মাতোয়ারা, থাকবো না কোনা, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
তো যাই হোক বন্ধুরা, যেতে যেতে একটা পকেট রুট দেখে ঢুকে পড়লাম তার মধ্যে। চারিদিক থেকে ভেসে আসা পাট পচানো গন্ধ এবং সদ্য রোপণ করা ধান প্রকৃতির পরিবেশকে যেন একটা আলাদাই মাধুর্য এনে দিচ্ছিল।
ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না, তোমায় হৃদ
কিন্তু যেতে যেতে হঠাৎ করে এই কি দেখলাম, দেখি রাস্তার উপর জল চলে এসেছে। একটি মাঠের জল আরেকটি মাঠে বেশ স্রোতের সাথে রাস্তার উপর দিয়ে বয়ে চলেছে। তাই সেখান থেকে চটপট বেরিয়ে চলে এলাম আমাদের দুর্গা মন্দিরে। এই দুর্গা মন্দির এমন একটা পার্ক যেখানে রয়েছে মা দুর্গার ছবি এবং সুন্দর সুন্দর সব গাছ। এখানে অনেকেই ঘুরতে আসে। শীতকালটা এখানে ঘুরতে আসার জন্য খুবই সুন্দর। কিন্তু এখানেও দেখি দুর্গা মন্দিরের অর্ধেক অংশ চলে গেছে জলের তলায়। ওই যে দূরে দেখা যাচ্ছে শিবের মূর্তি, ওটাও কিন্তু জলের মধ্যে ডুবে গেছে।
মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না।
এখানটায় লক্ষ্য করে দেখুন, এখানে রয়েছে সুন্দর একটা শিবলিঙ্গ, আর পাশে মন্দিরের উপর যে জলটা উঠে এসেছে সেখানে কিন্তু ছোট্ট ছোট্ট মাছ খেলা করছিল, যদিও তা ক্যামেরায় কিন্তু ধরা পড়বে না।
ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, খেপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
মন্দিরের দরজা কিন্তু বন্ধ ছিল, তাই আমরা মন্দিরের পূজারীর কাছ থেকে পারমিশন নিয়ে দরজার তালাটা খুলে তারপরে মন্দিরে ঢুকলাম। ঢুকে দেখি ভেতরে খুব সুন্দর একখানা কাঠের সিংহাসন এবং তার মধ্যে খুব সুন্দর একখানা দুর্গা মায়ের ছবি।
তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। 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 তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না।
খেপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো।
এরপর দুর্গা মন্দির ঘুরে আমরা চলে এলাম নৃসিংহদেবতলায় এবং এখানে এসে দেখি ঠাকুর মশাই পুজোতে বসেছেন। দারুণ টাইমে আমরা ঢুকেছি, সকাল 10টায়। মনে রাখবেন, নৃসিংহদেবতলায় ঠাকুরমশাই এখানে পুজোতে বসেন। তাই চিন্তাভাবনা না করেই একটা পুজোর ডালি সাজিয়ে নিয়ে বসে পড়লাম মন্দিরে পুজো দিতে। ঠাকুরমশাই যখন পুজো দিচ্ছিল, নৃসিংহদেব ঠাকুরকে দর্শন করতে করতে যেন আলাদাই একটা অনুভূতি মনের মধ্যে কাজ করছিল।
মনে জালে মনোহারা, আমি রাধার প্রেমে মাতোয়ারা, আমি রাধার প্রেমে মাতোয়ারা।
বাঙালির কি আর চা ছাড়া চলে? তাই পুজো দেওয়া শেষ হলেই দুজনে দু কাপ চা নিয়ে বসে পড়লাম একটা চেয়ারের মধ্যে। নৃসিংহদেবতলার পাশের পুকুরের সৌন্দর্য দেখতে দেখতে চা খাওয়া বেশ অপূর্ব একটা অনুভূতি যেন কাজ করছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের গল্প কিন্তু এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার পরের ব্লগে।